এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ভাই,
আরে কি হলো ভাই? আরে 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 শেষ করে নিলেন। কি হলো ভাই? মানে বুঝি নাই তো ভাই ব্যাপারটা।
বোঝেন নাই?
না,
মানে এত হেভি ডিনার সেট নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে এটা লোকে বাড়ি খেয়া, এই যে আগের দিনের যে পাতলা মাল আছে, এই যে এগুলা, এই যে এগুলা ভেঙে আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, হায় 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 হায়, ভাইঙ্গা একেবারে শেষ হয়ে গেল।
জি ভাই, একদম ভেঙে শেষ হয়ে গেছে।
মানে এই প্লেট কিছুই হলো না,
এই যে দেখেন, ডাল ভাত খাওয়ার জন্য থাকবে ছয়টা, একদম কবজি ডুববে।
কবজি ডুববে তো।
মানে এই যে দেখেন, দুধ দিবেন, এই যে উপরে থাকবে, এই যে দেখেন কবজি ডুবায় খাবার।
ওরে ভাই, হুম, একেবারে
মিখাও ক্রিস্টালের পানির গ্লাস থাকবে ছয়টা,
ওরে দেখেন, মানে মিখাও ক্রিস্টাল, আমি এই গ্লাসটা নিলে হাতে না ধরে পারি না, এতটা কমফোর্ট, এতটা চমৎকার কিন্তু মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস।
এটা পাবেন ছয়টা।
দেখেন, আচ্ছা
ইতিহাসের এই প্রথম নয় নয়টা কারিবাটি থাকবে, নয়টা কারিবাটি থাকবে।
নয়টা, আসলেই
এই যে স্বর্ণের চামিচ থাকবে আপনার তিনটা।
তিনটে স্বর্ণের চামচ।
হ্যাঁ, এটা হলো রাইস চামিচ, কারি চামিচ, ডালের চামিচ।
হ্যাঁ,
ভাই সম্রাট শাহজাহান ব্যবহার করতে, এটা কি জানেন?
ওকে ওকে, কি ওরে ভাই এত চমৎকার।
এটা হাত মোছার টিস্যু, চেহারা মোছার টিস্যু। এই গরমে তো অবশ্যই ঘামাইবেন, চেহারাটা মুছবেন কি দিয়া?
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে শাহজাহানের যে টিস্যু বক্স, এইটা দিয়া বের করবেন আর চেহারাটা মুছে আলাইবেন।
দেখেন মানে অবস্থাটা দেখেন, একেবারে রাজকীয় ভাব চলে আসছে,
এই যে ভাই ডিনার সেটের চলে আসছে ভাই, একদম গরম গরম।
একেবারে গরম গরম ধোয়া উঠছে তো কোরবানি।
এটার মধ্যে কি খাবার যদি রাখেন, রেজালা রাখলে তিন ঘন্টা গরম থাকবে খাবার।
হুম।